দুই তিন কেজি ওজনের হাঁস কিংবা মাছ নয় এমনকি হরিণ নিয়ে আকাশে উড়াল বিষয়টি শুনতে মনে হলেও সত্য সম্প্রতি এমনই একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায় যা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে ইগোল সাধারণত বনে বা জঙ্গলে বসবাস করে থাকে বানর ছোট জাতের পাখি টিকটিকি হাঁস মুরগি ইত্যাদি ছোট ছোট প্রাণী খেয়ে জীবন ধারণ করে থাকে তারা সোশ্যাল মিডিয়ায় ঈগলের পাখি কিংবা মাছ শিকারের অনেক ভিডিও নিয়মিত চোখে পড়ে তবে এবারের ভাইরাল হওয়া ভিডিওটিতে দেখা যায় ভিন্ন চিত্র ভিডিওতে দেখা যায় একটি হরিণ একা একা পাহাড় বেয়ে উঠছে হরিণটির ওজন প্রায় আশি কেজির কাছাকাছি হবে হঠাৎ কিছু বুঝে ওঠার আগেই একটি ইগোল ঝাঁপিয়ে পড়ে হরিণটির দিকে এক একটি গোল্ডেন ঈগল এদের ওজন তিন থেকে পাঁচ বা ছয় কেজি পর্যন্ত হতে পারে প্রায় দুই মন ওজনের হরিণটিকে নিয়েই বিমানের মতো আকাশে উড়াল দেয় পাখিটি আশ্চর্যের বিষয় হল এই পাখিটি নিজের চেয়ে প্রায় দশ থেকে বারো গুণ ওজনের হরিণকে নিয়ে অন্তত একশো ফুট আকাশে উড়ে যায় সাধারণত একটি প্রাপ্তবয়স্ক হরিণের ওজন কমপক্ষে একশো থেকে একশো কেজি হয় অন্যদিকে একটি বাচ্চা হরিণের ওজন কমপক্ষে আশি থেকে একশো কেজি হয় ভাইরাল হওয়া ভিডিওটিতে ইগলের শিকার করা হরিণটি দেখতে বাচ্চা হরিণের মতোই মনে হয়েছে যার ওজন আনুমানিক আশি কেজির মতো হবে মূলত ছোট হোক কিংবা বড় একজন শক্তিশালী মানুষও এক ঝাপটায় এত ওজন তুলতে পারে না কিন্তু ইগলটি এক ঝাপটায় হরিণটিকে কয়েক কিলোমিটার ধরে নিয়ে গিয়েছে যা থেকে এটি ইগলের শক্তি অনুমান করা যায় চলতি বছরের আটই এপ্রিল সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে ভিডিওটি পোস্ট করা হয়েছিল প্রকাশ পেলে মুহূর্তেই ভিডিওটি ভাইরাল হয়ে যায় ভাইরাল হওয়া ভিডিওটি সোশ্যাল মিডিয়া সাইট ইনস্টাগ্রামে তিন লাখ চৌত্রিশ হাজারের বেশি লাইক পেয়েছে অন্যদিকে এখন পর্যন্ত ভিউ পেয়েছে সতেরো দশমিক ভিডিওটি শেয়ার ও সেভও করেছেন অনেকেই দর্শক আজ এ পর্যন্তই পরবর্তীতে দেখা হবে নতুন সব তথ্য নিয়ে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং দূরবীন নিউজের সাথেই থাকবেন ধন্যবাদ